আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অংশ নেওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে বলে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ সোমবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা জানান তারেক রহমান। তারেক রহমান বলেন, এটি আমি এখনও বলতে পারছি না। আমি মাত্রই বললাম যে ওনার শারীরিক ও ফিজিক্যাল অ্যাবিলিটির উপর বিষয়টি কিছুটা হলেও নির্ভর করছে। বিবিসি বাংলার প্রশ্ন ছিল, সাবেক প্রধানমন্ত্রী এবং আপনাদের দলের চেয়ারপারসন খালেদা জিয়া কি নির্বাচনে কোনো ভূমিকায় থাকবে? তাকে কি আমরা নির্বাচনে কোনো ভূমিকায় দেখতে পাব? জবাবে তারেক রহমান বলেন, আপনি এমন একজন মানুষের কথা বলছেন যেই মানুষটি বাংলাদেশের গণতন্ত্র যতবার গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে প্রতিবার উনি অবদান রেখেছেন সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা ও পুনরুদ্ধার করার জন্য। এবারও আমাদের সকলের চোখের সামনে ঘটেছে যে কিভাবে স্বৈরাচারের সময় তার উপর অত্যাচারের প্রখর প্রস্ত নেমে আসে, কিন্তু উনি আপোষ করেনি। এরকম একজন ব্যক্তি আজ অসুস্থ, কেন, কিভাবে উনি শারীরিকভাবে অসুস্থ হলেন, মিথ্যা মামলায় জড়িয়ে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আমরা দেখেছিলাম একজন সুস্থ মানুষ গিয়েছিলেন, কিন্তু যখন বেরিয়ে এসেছেন একজন অসুস্থ মানুষ বেরিয়ে এসেছেন, তাকে চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। এই সবগুলো ঘটনা দেশবাসী জানেন। তারপরেও যে মানুষটি এত বড় অবদান রেখেছেন বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার। তিনি আরও বলেন, আমি সেই দলের একজন কর্মী হিসেবে বিশ্বাস করি বা বিশ্বাস করতে চাই, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার প্রথম পদক্ষেপ হিসেবে যেই প্রত্যাশিত ও জনপ্রত্যাশিত যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে নিশ্চয় উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন।